দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি মেহেরপুর নিউজে। মেহেরপুর সদর উপজেলার ঝাউবাড়িয়া গ্রামে দারুল উলুম কওমি মাদ্রাসাতে এক শিক্ষার্থী, 15 বছর বয়সের এক শিক্ষার্থী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। ঝাউবাড়িয়া যে দারুল উলুম কওমি মাদ্রাসা রয়েছে সেই মাদ্রাসারই একটি কক্ষে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে এবং মাদ্রাসা কর্তৃপক্ষের কাছ থেকে জানা গিয়েছে যে তার বাবার সাথে সকালে কথা হয়েছে এবং সকালে কথা হওয়ার পর সে পরীক্ষার হল থেকে বের হয়ে সে কিন্তু আত্মহত্যা করেছে বলে এটি মাদ্রাসা কর্তৃপক্ষের কাছ থেকে আমরা জানতে পেরেছি। লাশ, নিহত শিক্ষার্থীর লাশ ইতিমধ্যে মেহেরপুর সদর থানা পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। দর্শক, সদর থানার একটি টিম তারা এসে থানা হেফাজতে লাশটি নিয়েছেন। নিহত শিক্ষার্থীর লাশটি থানা হেফাজতে নেওয়া হয়েছে। মাত্র 15 বছর বয়সী ওই শিক্ষার্থী মেহেরপুর সদর উপজেলার ঝাউবাড়িয়া দারুল উলুম কওমি মাদ্রাসার শিক্ষার্থী এবং তিনি কিন্তু আজকে সকালেও তার নিয়মিত যে পরীক্ষা, সেই পরীক্ষা দেওয়ার পরেই তিনি একটি কক্ষে যে আত্মহত্যা করেছে গলায় ফাঁস দিয়ে, এটি আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। ওই নিহত শিক্ষার্থীর নাম আলী আজগর, তার বাসা সদর উপজেলার উজুলপুর গ্রামে। উজুলপুর গ্রাম থেকে তার বাবা এসেছিলেন আজ সকালে এবং তার বাবার সাথে আজকে সকালে কথাও হয়েছে, এটি মাদ্রাসা কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। আমরা কথা বলবো মাদ্রাসা কর্তৃপক্ষের কাছ থেকে এবং এলাকাবাসীদের কাছ থেকেও আমরা কথা শুনবো। বলো। হ্যালো, আমি একটু পরে কথা বলছি। দর্শক, এই মাদ্রাসারই একটি কক্ষেই কিন্তু শিশুটি আত্মহত্যা করেছে বলে আমরা জানতে পেরেছি।
বলছি আপনি এটা বন্ধ করেন, বন্ধ করেন।
সাধারণ।
সরাসরি লাইভ
দর্শক, আমরা মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করব, কিন্তু তারা এখনই কিছু বলতে পারছেন না বা বলতে চাচ্ছেন না। তারা বলছেন যে সভাপতি সেক্রেটারি না আসা পর্যন্ত তারা কিছুই বলতে পারবেন না। আপনারা দেখছেন যে ঝাউবাড়িয়া গ্রামের যে সমস্ত জনগণ তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে লাশ থানা হেফাজতে নেওয়া হয়েছে এবং আমরা জানতে পেরেছি যে আলী আজগর নাম শিশুটির, তিনি মাদ্রাসায় দারুল উলুম কওমি মাদ্রাসা ঝাউবাড়িয়াতে পড়াশোনা করতেন এবং তার কিন্তু আজকে সকালেও কথা হয়েছে, তার বাবা এসেছিলেন এমনটি জানানো হয়েছে আমাদেরকে এবং আমরা কথা বলবো।
অপেক্ষা করেন, তাহলে আমি সভাপতিকে ডাকি। আমি এর আগে আমার কাছে এসেছিল, হ্যাঁ, আমি বললাম, তো উনি বললেন সভাপতি সাহেব আসবে। বিষয় কিছু না, মানে বাপ মেরেছে অভিমান করেছে, এই বাপ মেরেছে অভিমান করে ব্যাস। কিন্তু এতটুকু ক্যামেরার সামনে মানে সভাপতি সাহেবের অনুমতি ছাড়া আমি কিছু করতে না। আমি তো একটা কর্মচারী, মাদ্রাসার একটা কর্মচারী। এখন ফুল পাওয়ারে আছে সভাপতি সাহেব, আমি ছাত্র, আমি কথা বলবো।
লাইভ চলছে তো, আপনি একটু ওনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে। দর্শক, আমরা এলাকাবাসীর সাথে কথা বলার চেষ্টা করব যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন।
কেউই নাই ওখানে।
ওই ছেলেপেলেদের জিজ্ঞেস করলে হবে, ছেলেপেলেরা বলতে পারবে যা জিজ্ঞেস করে। তাছাড়া
আমার বাসা কোথায় বলো, সমস্যা কি, কি হয়েছিল?
বলো, তোমরা বলো, সমস্যা নেই তোমার সমস্যা,
কোনো সমস্যা নেই তো? কে জানে?
তোমরা যেটা জানো সেটা বলো, সমস্যা নেই।
কি জানেন আপনি? যতটুকু জানেন ওইটুকু একটু বলেন।
এরকম তো আমি কিছু জানি না। সে আমার সঙ্গে ঘরে ছিল, ভাত খেয়েছিল একসঙ্গে।
কখন ভাত খেয়েছিল? কখন?
তখন 11:30 বাজে।
11:30 আজকে সকালে। আচ্ছা, তারপর
সে আমার সঙ্গে ভাত খাওয়ার পরে ও বলেছিল আমি আর মাঝে পড়বো না, আমাকে মারে আর আব্বা বাড়ি থেকে বকা দিচ্ছে, আমার আর পড়তে ভালো লাগছে না, সবাই আমার নামে আন্দোলন।
কে মারে?
ওর বাড়ি থেকে ওর আব্বা সকালে মেরেছিল, সে কথাটা বলেছিল।
আচ্ছা, তারপর
ও আমাকে খাওয়ার সময় বলেছিল যে আমার আব্বা মেরে গেছে, আমাকে বলে গেছে তুই আমার বাড়ির সামনে আর আসবি না গো, তাহলে তোকে তোর মাকে আর ভাত দেবো না, এসব কথা মতো আমাকে কথা বলছে। তারপরে তখন 12টা, যখন 12টা বাজে, তো 12টা তখন আমি ঘরে চলে এসেছিলাম, ওই ঘরে শুয়েছিলাম। তারপরে 12টা 10-এ আমি ওই ঘরের সামনে একবার এসেছিলাম, ও বাইরে একটা গামছা নিয়ে বসছিল। আমি বলে চলে যাও, আমি চলে যাওয়ার পরে 12টা 50 হুজুর ডাকতে এসেছিলো, তখন দরজা না খোলায় দরজা ভাঙার পর সে ঝুলছিল।
গামছা দিয়ে গলায় ফাঁস দিয়েছে।
এগুলো আমরা দেখেছি।
আর কেউ ছিল নাকি ওই সময়?
না, আর কেউ ছিল না, সবাই এখানে গা ধুচ্ছিল।
তখন ছুটির টাইম না, তখন কি ছুটির টাইম কি তখন না নামাজের টাইম।
সভাপতি লাইট চলে গেছে।
হেড স্যারকে একটু ডাকো তো। স্যার কথা হয়েছে?
থানায় গেছে, উনি থানায় গেছে, সভাপতি সাহেব থানায় গেছে।
আপনি একটু ওনাকে ফোন দিয়ে অনুমতি নেন, দিয়ে আমার কাছে একটু বলেন যে কি হয়েছিল।
উনি না আসা পর্যন্ত আমাকে দাঁড়াতে নিষেধ করলেন, উনি থানা থেকে আসুন। আর উনি চেয়ারম্যান সাথেও আছে, আমাদের যে এখানকার চেয়ারম্যান উনিও আছে,
সবাই আছে, থানায় আছে।
দর্শক, মেহেরপুর সদর উপজেলার ঝাউবাড়িয়া যে মাদ্রাসা রয়েছে দারুল উলুম কওমি মাদ্রাসা, সেই মাদ্রাসার একজন শিক্ষার্থী তিনি গলায় ফাঁস দিয়ে, গামছা দিয়ে গলায় ফাঁস দিয়ে একটি কক্ষের ভিতরে আত্মহত্যা করেছেন এবং তার পরপরই কিন্তু এই এলাকার যারা জনগণ রয়েছে তারা লাশটিকে উদ্ধার করেছে এবং মাদ্রাসা কর্তৃপক্ষ লাশটিকে উদ্ধার করেছে এবং লাশটি থানা হেফাজতে নেওয়া হয়েছে, মেহেরপুর সদর থানা হেফাজতে নেওয়া হয়েছে। এবং যারা প্রত্যক্ষদর্শী তারা বলেছেন যে সকালে তার বাবার সাথে কথা হয়েছিল, শেষ কথা, এবং তারপরে সে পরীক্ষা দিয়েছে এবং খাওয়া দাওয়া করেছে সকালে 11:30টার সময়। তার পরপরই কিন্তু একটি কক্ষের ভিতরে যে তিনি আত্মহত্যা করেছে বলে এমনটাই জানতে পেরেছি প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে, তার বন্ধু বান্ধবদের কাছ থেকে। এবং এই বিষয়ে মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি এখনো পর্যন্ত। তবে আমরা অপেক্ষা করব জানার জন্য যে আসলে কি ঘটেছিল সেই কথা জানিয়ে এতক্ষণ যারা মেহেরপুর নিউজের সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।